আসসালামু আলাইকুম। Hi everyone, this is Prince Russell from Golden Pigeon Loft. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। স্ক্রিনে আপনারা যে কবুতর দুইটা দেখছেন, এই দুইটা কবুতর হচ্ছে আপনার কোপম্যান ব্লাড লাইনের ব্লুবার রেসার। আলহামদুলিল্লাহ, পেয়ারটা সেল হয়ে গেল, এক ভাই নিয়ে নিয়েছে। This pigeon is not for sale anymore. কবুতর যে ভাই নিয়েছে তার কাছে যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দরভাবে ডিম বাচ্চা করে, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। And how was the quality, how was the pigeon quality, let me know on the comment below. আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কবুতরের কোয়ালিটিটা কীরকম ছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। 2022-23-এর ইয়াং বার্ড, ফুল লাইট কালারের ব্লু বার রেসার, মাশাআল্লাহ।